আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। এটা হলো মিথিন। মিথিনটা অনেকে চিনে, আবার অনেকে চিনে না। মিথিন কিন্তু অনেক অনেক উপকারিতা আছে। এই উপকারিতা আজকে বিস্তারিত আলোচনা করবো, আপনারা পুরো ভিডিওটা দেখেন, সহজে বুঝতে পারবেন। দেখবেন অনেকে গ্যাস্ট্রিক হয়, গ্যাস্ট্রিক ওষুধ খান, কিছুদিন ভালো থাকে, আবার গ্যাস্ট্রিকটা দেখা দেয়। যারা মিথিন খায় তাদের কখনো গ্যাস্ট্রিক হয় না। আবার গ্যাস্ট্রিক থেকে কেউ অনেকে আলসার হয়ে যায়, আলসার তো কখনোই হবে না যারা মিথিন খায়। গ্যাস্ট্রিক সহজে দূর করার একটা সহজ উপায় হলো মিথিন খেলে গ্যাস্ট্রিক একদম স্থায়ীভাবে দূর হবে। আরেকটা জিনিস, যারা স্লিম হতে চায়, অনেকে দেখবেন স্বাস্থ্যটা দিন দিন বাড়তাছে, আপনি একটু স্লিম হতে চান, আপনার সহজেই স্লিম হবে। অতিরিক্ত যে চর্বি আছে বডিতে, শরীরে, এই অতিরিক্ত চর্বিটা কমে যাবে গা, দূর করব এই মিথিনে। মিথিন কিন্তু অনেক উপকারিতা আছে। মিথিন খেলে চেহারা ব্রাইটনেস, উজ্জ্বলতা বাড়ে, ফর্সা হয়। মিথিন খেলে অনেকে আছে চুল পড়ে যায়, এখন বেশিরভাগ মানুষই দেখবেন চুলটা পড়ে যায়। এই চুল পড়া বন্ধ হয়, চুলের গোড়া শক্ত মজবুত হয়, খুবই পুষ্টিকর। জন্য খাবার তালিকায় মিথিন রাখবেন, খাবেন। কিভাবে খাবেন পুরো ভিডিওটা দেখেন আর এটার উপকারিতা জানেন, তারপরে শেষের দিকে বলবো। যারা দুর্বলতা অনুভব করেন, কারা দুর্বলতা অনুভব করেন, যে কোনো মানুষ হতে পারে, শরীর দুর্বল লাগে, শরীর ক্লান্ত লাগে, শরীর নিঃশক্তি লাগে, তারা সহজে শরীরে যে ক্লান্ত দুর্বলতা দূর করতে পারবেন সহজে। এবং কিছু কিছু মানুষ আছে, যেসব পুরুষ বাইরে আছে, খুবই দুর্বল লাগে, মানে আগের মতো আপনার শক্তিটা পান না, তারা কিন্তু সহজে আপনার শক্তিটা দ্বিগুণ হারে বাড়াতে পারবেন। কিভাবে? এই মিথিনের দ্বারাই আপনার শরীরের শক্তি বাড়বো। এই মিথিনটা কীভাবে খাবেন এই উপকারিতা পাওয়ার জন্য প্রথমত এরকম মিথিন বাজার থেকে সংগ্রহ করবেন। দেখেন এই মিথিনটা খুবই ভালো এবং ফ্রেশটা নিয়ে আসবেন, যেটা নতুন বাজার থেকে পাওয়া যায় এগুলো নিয়ে আসবেন। নিয়ে এসে এটা 1 থেকে 1.5 চামচ পরিমাণ মিথিন ভালোভাবে পরিষ্কার করবেন পানি দেওয়া, পরিষ্কার করে নর্মাল এক গ্লাস পানিতে রাত্রেবেলা ভিজিয়ে রাখবেন, সকালবেলা খালি পেটে খাবেন। এভাবে মিথিন চিবাই চিবাই খাবেন, পরে পানি খাবেন। এভাবে খেলে আপনার যে উপকারিতা বলছি ইনশাআল্লাহ এই উপকারিতা পাবেন। আর এভাবে খাওয়া যায়। এরকম যারা মিথিন ভিজায় না খাবেন তারা এইভাবে পাউডার করবেন, ব্লেন্ডার দিয়ে পাউডার করবেন। পাউডারকে 1 থেকে 1.5 চামচ পাউডার নিয়ে এক গ্লাস নর্মাল পানিতে মিশিয়ে তারপরে এটা আপনি সুবিধা মতো বড় পেটে খেতে পারেন, খালি পেটেও খেতে পারেন, আপনি সুবিধা মতো খাবেন। এভাবে খেলে যে উপকারিতার কথা বলছি এই উপকারিতা ইনশাআল্লাহ পাবেন। যারা এই ভিডিও দেখেন, ভিডিও দেখার পরে যদি আপনি মনে করেন অনেক ভালো লাগছে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। কোথাও যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করবেন।